আমরা এর আগে মন্ত্রী এমপিদেরকে দেখেছি, আমি তো এক ভিডিওতে এক নেতারে দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না, বক্তব্য দিচ্ছিল, প্যান্ট খুলে গেছে, পায়জামা খুলে গেছে, পাশ থেকে আরেকটা কয় স্যারের পায়জামা, স্যারের পায়জামা, আরেকজন উঠাই দিতেছে পায়জামা, বুড়ার খেয়ালও নাই যে পায়জামা পড়ে গেছে। এই ভিডিও ভালো ভাইরাল হয়েছে, আপনারা দেখেন নাই মনে হয়। তাহলে দেখেন যে নিজের পায়জামার গ্যারান্টি দিতে পারে না, সে জনগণের গ্যারান্টি দিবে কি? সুতরাং প্রত্যেকটা যুবক যদি এই এলাকার এরা যদি ইসলামের ধারক বাহক হয়ে যায়, আমি আজকে সবচেয়ে খুশি হইতাম যদি প্রত্যেকটা যুবক টুপি নিয়ে আসতো আর খালি টুপিওয়ালা দেখতাম, কারণ এই টুপি দেখলেই তাসলিমা নাসরিনদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়। আজকে ঢাকার সোহরাওয়ার্দীর টুপিওয়ালাদেরকে দেখে তাসলিমা নাসরিনের কবিতা পড়ে হয়েছে, কবিতা সে ফেসবুকে আপলোড পোস্ট করছে কি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার নরক বাংলাদেশ। মানে সে টুপিওয়ালাদেরকে দেখে বাংলাদেশকে নরকের বাংলাদেশ হিসেবেই মনে করতেছে। কারণ টুপি এদের পছন্দ হয় না। সুতরাং যে সমস্ত যুবকেরা টুপি ছাড়া আসছেন, আমি বলবো আগামীকাল থেকে টুপি মাথায় দিবেন, এই তসলিমা নাসরিনদের যেন অন্তরে জ্বালা শুরু হয়ে যায়। এদের জ্বালা বাড়ানো দরকার আছে না নাই? ওরা যত ইসলামের বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের জ্বালা তত বাড়াবো। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা? জোরে কোন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? আল্লাহ বলছেন তাকো ইত্তাকুল্লাহ, ভয় আমাকে কর। আল্লাহর ভয় ইমানদারদেরকে ঢুকানোর জন্য আল্লাহ পাক বলছেন প্রত্যেকটা ইমানদার যেন আল্লাহকেই ভয় করে। ইমানদার দাবি থাকবে আর ভয় থাকবে না, এটা হইতে পারে না। এই জন্য হাদিসে পয়গম্বর বলেন হারাম থেকে বাঁচো, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, বান্দারা আল্লাহর কাছে যদি কেউ অধিক পছন্দের হতে পারো, হতে চাও, কোনো ইমানদার মুমিন বান্দা যদি মনে করে আমি আল্লাহ পাকের কাছে পছন্দের হব, ওই ইমানদার বান্দা যেন আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে আর হারাম থেকে নিজেকে বাঁচায়। প্রত্যেকটা ইমানদারের জন্য উচিত আমিরুল মুমিনের কথা অনুযায়ী আমি আমার জিন্দেগিতে চলবো, এই জীবনের মধ্যে যত হারাম কাজগুলো আছে বেছে বেছে চলা।
একটা কাঁটাও যেন আমার পায়ের মধ্যে না ঢুকে। তবে হ্যাঁ, বান্দার গুনাহের অন্তরের মধ্যে একটা খাহেশাত থাকে, মজা থাকে। যুবক বয়সে গুনাহ করতে মজা লাগে, মারামারি করতে মজা লাগে, যুবক বয়সটা অন্যায় বিচার করতেও মজা লাগে। কিন্তু আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সাত প্রকার বান্দাকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার বান্দা তারা যারা তাদের যৌবন কালটা আল্লাহ পাকের ইবাদতের সময় লাগিয়েছে। এখানে যতগুলো যুবক আছেন, প্রত্যেকটা যুবকের ব্যাপারে আমার পয়গম্বর হাদিসের মধ্যে বর্ণনা করে, যতগুলো যুবক আছে যৌবন কালটা যদি গাঁজা না খায়, ইয়াবা না খায়, গুনাহের মধ্যে না লিপ্ত করায়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সূর্যটা যেদিন এক বিঘা উপরে থাকবে, আল্লাহ রসুল বলেন ওই দিন আল্লাহ পাকের আরশ তার মাথার উপরে এমনভাবে ছায়া দিবে, বান্দা সূর্যের তাপও বুঝবে না, বান্দা আল্লাহ পাকের রহমতের ছায়ায় ওই কিয়ামতের ময়দানে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। কোন ইমানদার বান্দা যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় রাখে, জমিনের মধ্যে বান্দার বিপদ আসবে, মুসিবত আসবে, সুখ আর দুঃখের জিন্দেগিটা এটা সমন্বয় একটা জিন্দেগি। মাঝে কখনো সুখ আসবে, কখনো কখনো বান্দার দুঃখ থাকবে। আমার আল্লাহ বলেন, যতই বাধা আসুক না কেন, যতই দুঃখ কষ্ট বান্দার সামনে আসুক না কেন, কেউ যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় রাখে, বান্দার সব দুঃখের দরজাগুলো বন্ধ করে সুখের দরজা আমি আল্লাহ বান্দার জন্য খুলে দিব। এটা আমার আল্লাহ পাকের ওয়াদা। বলেন তো সত্য না মিথ্যা? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাকের কথা কোনোদিন নড়চড় হয় না। আমার আল্লাহ পাক যা বলেন সব সত্য। জমিনের মধ্যে আল্লাহ পাকের ওয়াদা সত্য। ইন্না ওয়াদাল্লাহি হক। কোন ইমানদার যতই বিপদের মধ্যে পড়ুক, মুসিবতে পড়ুক না কেন, বান্দার অন্তরের মধ্যে যদি মাওলার ভয় থাকে, মুসিবত থেকে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করবে। যেমন ভাবে হেফাজত করেছিল ওই আসহাবে রকিমের তিনজন যুবককে। হাদিস শরীফে পয়গম্বর ঘটনা বর্ণনা করে সাহাবা আজমাইনদেরকে বলেন, সাহাবা একরামের দল, পূর্বেকালের জামানার ঘটনা, বানি ইসরাইলের জামানার ঘটনা, এমন একজন তিনজন বান্দা ছিল, যে তিনটা যুবক একদিন কোনো একটা জায়গায় তারা সফরের মধ্যে বের হয়েছে। যেতে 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 পথিমধ্যে বিশাল তুফান, ঝড়ের কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে। আসমানে মেঘ চমকায়, বিদ্যুৎ চমকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ভারী বৃষ্টি বর্ষণ করে, ঝড় হওয়া শুরু হয়ে গেছে। এরকম ঝড় হওয়ার মধ্যে বাহিরে থাকাটা নিরাপদ নয়। কি করবে? তিনজন যুবক হঠাৎ করে রাস্তা তালাশ করা শুরু করে দিল, কোন জায়গায় যাওয়া যায়। হঠাৎ করে তাকিয়ে দেখে সামনে বিশাল বড় পাহাড়, পাহাড়ের মধ্যে একটা গুহা দেখা যায়। এই তিনজন যুবক মনে করলো গুহার মধ্যে মনে হয় একটু মনে হয় লুকানো যাবে। যুবক তিনজন গুহার মধ্যে ঢুকে যায়। বিশাল ঝড় তুফান থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায়, পাহাড়ের গুহার মধ্যে যখন যুবক তিনজন ঢুকলো, এত বিশাল বড় পাহাড়ে ঢুকলো, গুহাটা অনেক বড়। হঠাৎ করে যখন বৃষ্টি থামলো, মনে করলো তারা বৃষ্টি হয়তো থেমে গেছে। বিশাল গুহার থেকে বের হয়ে যখন নাকি তারা আবার বাইরে আসবে, এমনটা নিয়ত করার সঙ্গে সঙ্গে যখন তারা রওনা দিল, ওই গুহার ভিতর থেকে এসেই তাকায় দেখে গুহার যেই মুখটা ছিল, মুখটা আর কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না। এরা চিন্তা করলো মুখটা মনে হয় এই জায়গায়, হাত দিয়া দেখে তাদের পাহাড়ের গুহার সামনে বিশাল বড় পাথর এসে দরজা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এরকম দরজা বন্ধ যখন হয়ে গেল, তারা বুঝতে পারলো এত বিশাল বড় পাহাড়ের গুহার মধ্যে আমরা তিনজন মনে হয় আটকা পড়লাম, এখান থেকে পরিত্রাণের উপায় বের করা লাগবে। আমরা তো আল্লাহ পাকের জিন্দেগির মধ্যে এমন কোনো ইবাদত করি নাই যে ইবাদতের কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে। এই যুবক তিনজন বারবার বারবার মাওলারে ডাক দেয়, আল্লাহ এই জায়গা থেকে তুমি আমাদেরকে পরিত্রাণের ব্যবস্থা করে দাও। এই তিনজন মিলে সুন্দর করে পাথরটাকে ধাক্কা দেওয়া শুরু করে, এত জোরে জোরে আঘাত দেয় আর ধাক্কা দেয়, কিন্তু না না, পাথর ওখান থেকে এক বিন্দু সরাইতে পারে না। কি করবে কি করবে, যুবক টেনশন করতেছে। বারবার ধাক্কা দেওয়ার পরেও যখন পাথর সরে না, যুবক তিনজন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চায়, মাওলা আমাদেরকে কঠিন ঝড় তুফান থেকে বাঁচায়া তুমি যেই জায়গায় ঢুকাইলা, এমন জায়গায় ঢুকাইছো, এখন এই জায়গায় ঢুকার পর আবার নতুন করে বিপদের মধ্যে সম্মুখীন হয়ে গেলাম। এই জায়গা থেকে পরিত্রাণের উপায় আমাদের জানা নাই, কি করব মালিক? বারবার আল্লাহর কাছে চায়, কিন্তু না না, এখান থেকে এক বিন্দু পরিমাণ বাঁচার উপায় নাই। এখানে যদি আমরা পড়ে থাকি মারা যাওয়ার জন্য অপেক্ষার প্রহর গোনা লাগবে। যুবক তিনজন কি করবে কি করবে টেনশন। হঠাৎ করে একজনের মাথার মধ্যে একটা গল্প আসলো, চিন্তা আসলো, কি করা যায়। এই তিনজন মিলে বলো আমরা একটা কাজ করি। আমরা জানি কোনো বান্দা যখন নেকের কোনো কাজ করে নেক নিয়তে তাকওয়ার সঙ্গে আল্লাহর কাছে ওই নেক কাজটা উসিলা করে কেউ যদি চায়, আমার আল্লাহ পাক ওই ভালো কাজের উসিলায় বান্দার সব বিপদ থেকে বান্দাকে হেফাজত করে। সুবহানাল্লাহ।
কোনো বান্দা যদি নেক কাজ করে, কোনো বান্দা যদি ভালো কাজ করে, পিছনে যদি কোনো অতীতে যদি কোনো ভালো কাজ থাকে, সামনে যদি কোনো বিপদ চলে আসে, ইমানদার বান্দা যখন ওই নেক কাজকে উসিলা করে আল্লাহর কাছে চায়, রাসূল ডাক দিয়া বলেন অবতাগু ইলাইহিল, আল্লাহ পাক বলেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা শুধুমাত্র উসিলা তালাশ করবা নাজাতের জন্য, ছোট ছোট নেক কাজকে আল্লাহর সামনে নাজাতের উসিলাতে পেশ করবা, ইনশাআল্লাহ আমার মাওলা ওই ছোট্ট কাজগুলোতে নাজাতের জন্য যথেষ্ট করে দিবেন। এই যুবক তিনজন চিন্তা করলো কি করা যায়। একজন যুবকের মাথায় আসলো, আসো আমরা একটা পরামর্শে বসি, আমার জীবনে এমন একটা কাজ আছে যে এই কাজটা আমি আল্লাহর জন্য করলাম, তাকওয়া অন্তরের মধ্যে রেখে করলাম, আমি আমার জীবনে এরকম ছাড়া অন্য কোনো ভালো কাজ করি নাই, এই কাজটা আল্লাহর সামনে পেশ যদি করতে পারি, আমার বিশ্বাস আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই কাজের উসিলা করে আমাকে এখান থেকে হেফাজত করবে। এরকম ভাবে তোমরাও এমন একটা আমলের কথা বলবা, আবার তুমিও আরেকজন আরেকটা আমলের কথা বলবা। আমরা আল্লাহর কাছে এই নেক কাজগুলোর উসিলা তালাশ করে মাওলার কাছে পরিত্রাণের জন্য বলবো। আমার বিশ্বাস আমরা যদি তাকওয়ার সঙ্গে ওই সমস্ত কাজগুলো মাওলার দরবারে কবুল করাইতে পারি, আমার আল্লাহ পাক আমাদেরকে এখান থেকে হেফাজত করবেন। এটা হইল বান্দার মনের চিন্তা। আমার পয়গম্বর ডাক দেয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার জন্য যতটুকু ধারণা করবে আমি আল্লাহ পাক বান্দার ধারণা অনুযায়ী বান্দারে সহযোগিতা করব। আপনার নিয়ত যদি থাকে এতটুকু, আল্লাহ পাক ততটুকুই দান করবে। আপনার আশা যদি থাকে চন্দ্রের সমান, আল্লাহ পাক আসমানের সমান আপনাকে দান করবে। অর্থাৎ আপনার আল্লাহর প্রতি আপনার বিশ্বাস যতটুকু, আল্লাহর সহযোগিতাও ততটুকু। সুবহানাল্লাহ। এজন্য আশা বেশি রাখবেন না কম রাখবেন? যুবক তিনজন পরামর্শের সাপেক্ষে চিন্তা করলো, ঠিক আছে বলো। প্রথম যুবক বলে, এ যুবক ভাই, আমি এমন একটা জিন্দেগিতে কাজ করলাম যেই কাজটা মাওলার জন্য করলাম। কি কাজ করলা? বলে, আমার বিশাল বড় ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে আমি ফসল চাষ করি। খুব বুঝবেন। যুবক ডাক দিয়া বলে, আমার বিশাল বড় ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে ফসলের কাজ হয়, এই ফসলের মধ্যে অনেক মানুষ চাকরি করে, কাজ করে, এতগুলা মানুষ চাকরি করে, তাদেরকে আমি এত এত করে বেতন দেই, এক একজনকে মাসের জন্য 10 দিরহাম করে বেতন দেওয়া হয়, সারা মাস কাজ করবে, 10 দিনের জন্য বেতন দেই, 10 দিরহাম বেতন দেই। একদিন একটা লোক আমার কাছে এসে ডাক দিয়ে বলে, যুবক ভাই, আমি এই মাসে কাজ বেশি করলাম, তুমি আমাকে 10 দিরহাম বেশি দিবা, 10 দিরহাম থেকে একটু বেশি দিবা, কারণ আমি তোমার কাজ আন্তরিকতার সাথে একটু বেশি করে করে দিয়েছি। আমি মুরব্বীকে বললাম, না না, তুমি তোমার কাজ অনুযায়ী টাকা বেশি পাবা না, মাসিক টাকা যেটা আমি যেই সেটাই তুমি পাবা, এর চেয়ে বেশি দিতে পারবো না।
এই লোকটা যখন আমার থেকে বাড়তি টাকা আবদার করলো, আমি তাকে দিলাম না। সে রাগ হয়ে গেল, বলল না, টাকা যদি বাড়তি না দাও তোমার টাকা দরকার নেই, আমার বেতন তুমি রেখে দাও, রেখে বড় লোক হয়ে যাও। রাগ করে চলে যায়। আমি চিন্তা করলাম, যুবকটা, এই লোকটা তো বেতন না নিয়ে চলে গেছে, এটা তো তার হক। 10 দিরহাম আমি তাকে দেই নাই, সে চলে গেছে। আমি মনে মনে নিয়ত করলাম, মালিক গো, এই 10টা দিরহাম চাইলে আমি খাইতে পারতাম, খরচ করতে পারতাম, কিন্তু না, এই 10 দিরহাম দিয়ে আমি সুন্দর করে একটা ছাগল খরিদ করলাম। এই ছাগলটা খরিদ করার পর ছাগলটা লালন পালন করলাম, ওখান থেকে আরো 2টা বাচ্চা হইল। ওই 2টা বাচ্চাকেও লালন পালন করলাম, তার থেকে আবার কিছু ছাগল হয়ে গেল। এমন করে করে বিশাল বড় একটা ছাগলের পাল আমার সামনে হাজির হয়ে গেল। এই লালন পালন করতে করতে বিশাল বড় ছাগলের একটা পাল জমা হয়ে গেল। আমি একদিন ঘরের মধ্যে বসা, হঠাৎ করে বাহির থেকে আমার দরজায় করার আওয়াজ। আমি দরজাটা খুলে তাকায় দেখি একজন বৃদ্ধ লোক। আমি বৃদ্ধ লোকের জন্য দরজা খুললাম, লোকটা ডাক দিয়ে বলো, যুবক ভাই, আমি তোমার থেকে 10 দিরহাম পাও না, 10 দিরহাম নেওয়ার জন্য আমি আসলাম। আজকে আমার সন্তান নাই, আমার ইনকাম করার কোনো রাস্তাও নাই, আমি মাজুর হয়ে গেছি, দয়া করে আমাকে 10টা দিরহাম দিয়ে তুমি সহযোগিতা করো, আমি আল্লাহর দরবারে তোমার জন্য নাজাতের ফায়সালার ব্যবস্থার জন্য দোয়া করব। আমি যুবক, আমি মুরব্বীকে ডাক দিয়ে বললাম, আপনি কে? বলে, আমি মনে নাই তোমার, ওই যে তোমার কাছে চাকরি করতাম, বেতন চেয়েছিলাম, বেতন দাও নাই, বাড়তি দিতে বলছি, বাড়তি দাও নাই, আমি আজকে আসলাম, বাড়তির দরকার নাই, তুমি সেই টাকাটাই আমাকে দাও। আমি তখন মাথায় নিয়ে রাখলাম, এই যে মুরব্বী, এতদিন পর আপনি একজন বৃদ্ধ মানুষ আমার কাছে সম্পদটা ফেরত নেওয়ার জন্য আসছেন, ওই যে মরুভূমির দিকে তাকায় দেখেন, ওখানে যতগুলো ছাগলের পাল দেখা যায়, এই সব ছাগলের পাল আমি আপনার নামে লিখে দিলাম। মুরব্বীটা বৃদ্ধ মানুষ, একদম শেষ বয়সে চলে আসছে। এই বৃদ্ধ তাকায় বলতেছে, কি যুবক, আমার সঙ্গে তুমি কি মশকরা করো? তোমার থেকে পাই মাত্র 10 দিরহাম, তুমি আমাকে এত বিশাল বড় ছাগলের পাল দিবা, আমার তো বিশ্বাস হয় না। যুবক ডাক দিয়ে বলল, বৃদ্ধ, তুমি আমার কাছে 10 দিরহাম পাবা, কিন্তু আমি তোমাকে 10 দিরহামই দিতেছি, বেশি দেই নাই। বলে, কিভাবে এত বিশাল বড় ছাগলের পাল তুমি আমাকে দিয়ে দিচ্ছ? আমি তো তোমার কাছে এত বিশাল বড় ছাগলের পাল পাওনা নাই। এই যুবকটা ডাক দেয়া বলো, ওই বৃদ্ধ মানুষ, তুমি যেদিন আমার থেকে 10 দিরহাম না নিয়ে আবার তোমার বাসায় ফেরত চলে যাও, আমি চাইলেই 10 দিরহাম তোমার থেকে ওটা খরচ করে ফেলতে পারতাম, কিন্তু আমি খরচ করি নাই। আমি সেই দিনের 10 দিরহামটা আল্লাহর নামে তোমার জন্য রেখে দিলাম। আমি আমার মালিকের কাছে বললাম, মাওলা, আমি দিল থেকে তোমার জন্য এই কাজটা আমি করতেছি। যেই লোকটা আমার থেকে বেতন না নিয়ে রওনা হয়ে গেছে, একদিন না একদিন হয়তো সে ফেরত আসবে, যার কারণে আমি ওই টাকাটাকে দিয়ে একটা ছাগল খরিদ করলাম। একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, চারটা, পাঁচটা করে করে এত বড় ছাগল হয়ে গেছে।
যেহেতু এই সমস্ত ছাগলের পালগুলোর মূল সমস্ত সম্পদ তোমার ওই 10 দিরহাম, সুতরাং আজকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই সমস্ত ছাগলের পালগুলো তোমার নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ। মুরব্বিটা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই যুবকটা তোমার জন্য আমাকে এত বড় সহযোগিতা করলো, আমি আল্লাহ দোয়া করলাম, মালিক তুমি এই যুবককে সব বিপদ থেকে তুমিও তাকে হেফাজত করো, কারণ যেই লোকটা আমার বিপদে আমার পাশে দাঁড়ায়, আল্লাহ এই যুবকের বিপদেও তুমি তার পাশে দাঁড়ায় যাও। যুবকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুরব্বিটা দোয়া করে দিল। এই যুবকটা এবার ঘটনা শোনায়, ডাক দেয়া বলে, হে আমার দুইজন যুবক ভাই, সেদিনের কাজটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হয়, আমার মাওলা যেন আমাকে সেই কাজের উসিলায় বিপদ থেকে উদ্ধার করে নেয়। যুবকটা এই কথা বলতে দেরি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের মুখ থেকে পাথরটা এক বিন্দু সরাইতে এক সেকেন্ডও দেরি করে নাই, একদম এক বিন্দু সরে গেল। বাহিরের আলো এই পাহাড় আর পাথরের ফাঁক দিয়ে ভিতরে ঢুকতেছে, একজন একজনের চেহারা দেখতেছে। তার মানে বোঝা গেল এই নেক কাজটা কি হয়েছে, হ্যাঁ কবুল হয়ে গেছে। এবার দ্বিতীয় জন যুবকের ঘটনা। এই যুবকটা ডাক দিয়া বলে, হে ভাইরা আমার, আমার হালত তোমরা জানো, আমি একজন যুবক, আমি যুবক হয়ে আমি বেশি নারীর প্রতি আমার পাগল ছিলাম, প্রত্যেকটা নারীর প্রতি আমার দুর্বলতা ছিল। এলাকার মধ্যে আমার একটা কাজিন ছিল, আমার দূর সম্পর্কের বোন হয়, এই বোনটা আমার বড় পছন্দের বোন ছিল। একদিন সে অভাবগ্রস্ততার কারণে আমার কাছে টাকা ধার চায় 100 দিরহাম। আমি শয়তানের ওয়াসওয়াসায় তাকে বললাম, তুমি আমার কাছ থেকে 100 দিরহাম নিবা, কিন্তু শর্ত হলো একটা রাতের জন্য আমি তোমাকে আমার কাছে আমার একনিষ্ঠতার সঙ্গে চাই। যুবতী চার পাঁচ না ভেবে আমার কথায় রাজি হয়ে যায়, কারণ তার কাছে টাকা দরকার। আমি জানি না যুবতী কেন রাজি হলো। আমি সম্পদ দেওয়ার কথা বলে আগামীকাল রাতে আমার ঘরের মধ্যে তাকে আসার জন্য আদেশ করলাম। এই যুবতীটা আমার ঘরে পরের দিন হাজির। ঘরের ভিতরে ঢুকলো, আমি আর যুবতী একা। ঘরের মধ্যে বাতি নাই, বাতি বন্ধ করে দিলাম, দরজাও বন্ধ, জানালাও বন্ধ। এ যুবক ভাই, মনের ভিতরে বুঝ নিয়ে একটু চিন্তা করেন, সমাজের মধ্যে কত গুনাহ আমি আপনি করি, এই হাত কিন্তু একদিন সাক্ষী দিবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার হাত কথা বলবে, বান্দার পাও কথা বলবে, বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার গুনাহের সাক্ষী দিবে। আজকে যেই হাতকে এত এত যত্ন করি, যেই জবানকে এত যত্ন করি, যেই কপালকে এত যত্ন করি, যেই গালকে এত যত্ন করি, যেই পায়ের এত যত্ন রাখি, এই হাত পা প্রত্যেকটা স্ববিরোধী বক্তব্য আল্লাহর দরবারে পেশ করে আপনাকে আমাকে ঠেকায় দিবে।
এই জন্য ভাইরা আমার, খুব চিন্তা করে গুনাহ করার কথা। গুনাহ করতে গেলে একবার করতে গেলে 10 বার চিন্তা করার দরকার, কারণ প্রত্যেকটা মানুষের গুনাহ করতে মন চায়। এই জন্য ভাইরা আমার, গুনাহ করার আগে 10 বার কোনো বান্দা যদি চিন্তা করে, তাকওয়া অর্জন করে, ওই বান্দার সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার যত আমল আছে সব আমলগুলো আল্লাহর দরবারের সাক্ষী হিসেবে দাঁড়ায় বান্দার নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, খুব বুঝেন। যুবকটা ডাক দেয়া বলে, আমার ঘরে যখন এমন সুন্দরী একটা নারী, আমি চিন্তা করলাম আমার মনের এতদিনের আশা পূরণ হতে চলল, কি করব কি করব, এত সুখ কোথায় রাখবো? দেখবেন গুনাহ করতে দিলে মজা লাগে, কিন্তু গুনাহের সাজাও বেশি না কম? এই যুবকটা বারবার চিন্তা করে, এতদিনের শখ আল্লাহ পূরণ করব। দরজা বন্ধ করছে, জানলা বন্ধ করছে, বিছানায় উঠছে। যুবক ডাক দেয়া বলো, আমার যুবক দুই ভাই, আমি আমার পছন্দের মেয়েটার গায়ের উপরে উঠে বসলাম। এমন সময় আওয়াজ, এই যুবতীটা হাউমাউ করে চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করে দিল। এই যুবতীটা কান্না করা শুরু করে দিল, কান্না ভাঙতে পারে না, বন্ধ করতে পারে না, হাউমাউ করে কাঁদে। আমি বললাম, যুবতী, আমি কি তোমার গায়ে আঘাত করলাম? যুবতী ডাক দেয়া বলে, না না, আঘাতের কারণে কাঁদি না। কেন কাঁদতেছো? যুবতী ডাক দেয়া বলে, যুবক, তুমি আমার গায়ের উপরে বসছো, আল্লাহর কসম এই গা কোনোদিন কেউ টাচ করার দুঃসাহস করে নাই, সুযোগও দেই নাই। আজকে তুমি আমার কাছে আসছো, 1100 দিরহাম চাইলাম, এই বিনিময়ে তোমার কাছে আমি আজকে আসছি। কিন্তু যুবক মনে রাখবা, এই জায়গায় তুমি আর আমি একা নয়, এই জায়গায় তোমার আমার মাঝখানে তৃতীয় জন একজন আছে, আমার আল্লাহ। যেই আল্লাহ দরজা বন্ধ থাকলে, জানালা বন্ধ থাকলেও মাওলা আমাদের হালত দেখে। বান্দা যেখানেই গুনাহ করুক, যেখানেই যাক না কেন, দেখে কি দেখে না? এই জোরে বলেন, দেখে কি দেখে না? এই কারণে হাসান আল বসরির কাছে এক বান্দা ডাক দেয়া বলে, হুজুর, গুনাহ করতে মন চায়, কি করলে গুনাহ করা যায়? গুনাহ করতে মন চায়, কি করব, একটু মাশওয়ারা দেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, গুনাহ করতে মন চাইলে গুনাহ করো, এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আল্লাহ দেখে না, এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আল্লাহর ফেরেশতারা তোমার আমলনামা লেখে না, এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আজরাইল জান কবজ করতে যেতে পারে না। যুবক বলে, হুজুর, এই তিন জায়গা জিন্দেগিতে সারা দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে না। হাসান বসরি বলে, তাহলে গুনাহের নামটাও মুখে নিও না। যেখানেই যান আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আমার আল্লাহ পাক সব জায়গায় আছে। বান্দা তুমি যেখানেই যাবা, এই দুনিয়ার মানুষ এলাকার মধ্যে মেম্বার না থাকলে এলাকা চলে, এলাকার মেম্বার ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রপ্রধান ঘুমাইলে রাষ্ট্র চলে, চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলে। কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন কোনোদিন হন না, ঠিক কিনা? এবার যুবক ডাক দিয়া বলে, ভাই আমি যখন মেয়েটার গায়ের উপরে চড়ে বসলাম, মেয়েটা এবার কান্নাকাটি হাউমাউ করে, এমন কান্নাকাটি আমি কল্পনাও করতে পারি না, ভয়ঙ্কর কান্নার আওয়াজ। আর ডাক দেয়া বলে, ইত্তাকুল্লাহ, হে যুবক তুমি আমার গায়ের উপরে চড়ে বসছো, টাকার বিনিময়ে আমি তোমার কাছে আসছি, 100 দিরহাম দিবা তুমি, এটার কোনো বড় বিষয় নয়। তুমি এটা মাথায় রাখো, দরজা বন্ধ, জানালা বন্ধ, কিন্তু আল্লাহ কিন্তু দেখতেছে। এই জমিনের মধ্যে কোনো ইমানদার বান্দা যদি আল্লাহকে ভয় করে, এই যুবক আজকের রাত্রে তুমি যদি মাওলাকে ভয় করতে পারো, আমি বলতেছি আল্লাহ তোমাকে সারা জিন্দিগির মধ্যে সব বিপদ থেকে উদ্ধার করবে, কিয়ামতের ময়দানে জান্নাত দিয়া দিবে। এই মেয়েটা যখন বারবার আমাকে মাওলার ভয়ের কথা বলে, আমি চিন্তা করলাম দুনিয়াতে অনেক খারাপ কাজ করলাম, একটা ভালো কাজ অন্তত করি। যেই জায়গাটায় আছি মেয়েটার গায়েও হাত দিছি, গায়ের উপরেও বসছি। এমন সময় মেয়েটা আমাকে বলল, আল্লাহকে ভয় করো। আমি চিন্তা করলাম এই কাজটা অন্তত মালিকরে ভয় করে করি। আমি সঙ্গে সঙ্গে খাট থেকে নেমে যাই, মেয়েটাকে 100 নয় 1000 দিরহাম দিয়া বলি, মেয়েটা নাও, আজকের এই গুনাহমুক্ত জিন্দেগিটা তোমার জন্য আমি অর্জন করলাম, তুমি দোয়া করো আজকের গুনার কারণে, আজকের ইবাদতের কারণে, নেক কাজের কারণে আজকে যে আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে রাখলাম, এই উসিলায় মালিক যেন আমাকে ক্ষমা করে দেয়। এই যুবকটা যখন ঘটনাটা বর্ণনা করলো, আল্লাহর কাছে বলল, মালিক যেই কাজটা যদি, এই কাজটা যদি তোমার পছন্দ হয়ে থাকে, এই কাজের উসিলায় আল্লাহ তুমি এখান থেকে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও। তাকায় দেখে পাহাড়ের মুখ থেকে পাথরটা আরেকটু পরিমাণে সুন্দর করে সরে গেল। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুইজনের এই দুইটা ঘটনার কারণে আল্লাহ পাক এতটুকু পর্যন্ত সরালো, কিন্তু মানুষ বের হওয়ার মতো কোনো উপায় নাই। কেন? কারণ আরেকজন তো বাকি আছে। এবার তৃতীয় জন বলা শুরু করে দিল, আমি আমার মা ভক্ত ছিলাম, বাবা ছিল না, আমার মাই ছিল আমার মা, বাবাই মাই ছিল আমার বাবা। আমি আমার জিন্দগির মধ্যে মাকে সবচেয়ে বেশি মহব্বত করতাম, ভালোবাসতাম। আমার সংসারের মধ্যে মাই ছিল আমার ঘরের আলো। কোনোদিন বিবির কথার কারণে মাকে কষ্ট দেই নাই। কিন্তু বর্তমান সময়ের যুবকেরা বিবির কথা শুনে মায়ের গায়ের মধ্যে আঘাত দিতে দ্বিধা করে না, আছে না নাই? মাকে কষ্ট দেয়, আঘাত দেয়, এমনকি হুন্ডার জন্য বাবার গলায় ছুরি পর্যন্ত ধরে, ঠিক কিনা? এরপরে হুন্ডার তলেই পুড়ে মরে।
যেই হুন্ডার জন্য বাপের সঙ্গে বেয়াদবি করে, মায়ের সঙ্গে বেয়াদবি করে, ওই হুন্ডাই তার মৃত্যুর দূত হয়ে তারপরে আসে। ভাইরা আমার খুব বুঝবেন, যুবক ডাক দেয়া বলে, আমি আমার মায়ের খেদমত করতাম, প্রতিদিন মাকে দুধ পান করায় তারপরে ঘুম পাড়াইতাম। এটাই ছিল আমার সুন্দর প্রতিদিনের নিয়ত, প্রতিদিনের কাজ কার্যক্রম। একদিন বাসায় ছাগল হারায় যাওয়ার কারণে দেরি হলো ফিরতে। ফিরে দেখি আমার মা সুন্দর করে ঘুমের ঘরে চলে গেছে। আমি চিন্তা করলাম, প্রতিদিন আমার মাকে দুধ পান করাই, আজকে তো দুধ খাওয়াইতে পারলাম না। আমার মা ঘুমায় গেল, না জানি আবার কষ্ট হয়। আমি এক গ্লাস দুধ হাতের মধ্যে নিয়ে মায়ের বালিশের কিনারায় সুন্দর করে দাঁড়ায় থাকলাম। কি করব কি করব, যদি আমি এখান থেকে চলে যাই, ঘুম থেকে জেগে যদি আমার মা দুধ চায়, আমার মার যদি ক্ষুধা লাগে তাহলে আমার কষ্ট হবে। আর যদি দাঁড়ায় থাকি, যখন মা সজাগ থাকবে দুধ দিতে পারবো, মা খুশি হয়ে যাবে। এক কথা দুই কথা চিন্তা করতে করতে ভাবলাম মায়ের কিনারায় দুধের বোতল নিয়ে দাঁড়ায় থাকি। আমি সারাটা রাত মায়ের খেদমতের নিয়তে এই এক গ্লাস দুধ নিয়ে মায়ের বালিশের শীতানের সামনে দাঁড়ায় থাকলাম। সুবহানাল্লাহ। এই ছেলেটা দাঁড়ায় আছে, যুবক। মা হঠাৎ করে গভীর রাত সুবহে সাদিকের সময় সজাগ, তাকায় দেখে নিজের আদরের সন্তান সুন্দর করে দুধের গ্লাসটা হাতে নিয়ে দাঁড়ায় আছে। যুবককে ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি কেন আমার বালিশের কিনারায় দুধ হাতে নিয়ে দাঁড়ানো? যুবক ডাক দেয়া বলো, ও মা, তোমার যেন কষ্ট না হয়, যার কারণে দুধটা হাতে নিয়ে সারা রাত আমি এই জায়গায় দাঁড়ায় থাকলাম। আমার মা আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ, যেই সন্তানটা আমি মায়ের খেদমতের জন্য এই জায়গায় সারা রাত দাঁড়ায় থাকলো, মালিক এই সন্তানটাকে সারা দুনিয়ার সব বিপদ থেকে আল্লাহ তুমি হেফাজত কইরো। আমার মা আমার জন্য দোয়া করলো। আজকের এই ঘটনাটা যদি আমার আল্লাহর দরবারে কবুল হয়, আমার মাওলায় যেন আমাদের তিনজনকে এই বিশাল বড় মৃত্যুকূপ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ।